এ ভাই ভাই বাংলাদেশে যে বন্যাটা শুরু হইলো, এই এই সময়ে কেন বন্যাটা হইতে হবো কোনছে দিয়ে? দুই দিন আগে এই যে যে এখন বর্তমানে যে বাংলাদেশের ক্রান্তিকাল চলতেছে, এই সময়ে কেন বন্যাটা হইতে হবো? তার মধ্যে আবার ইন্ডিয়া যে ভাবটা বাংলাদেশের সাথে শুরু করছে, বুঝছেন, এই এই বান সেই বান খুইলা দিতেছে। এই কাজটাকে ইন্ডিয়া ঠিক করতেছে? ইন্ডিয়া তো মানে ভারত তো বাংলাদেশের কোনোদিন বন্ধ হইতে পারে না, বুঝছেন। এই ভারতের পানির কারণে বাংলাদেশটা আরো, বাংলাদেশের মানুষের আরো দুর্ভোগ হচ্ছে। এই যে আমরা যারা বাংলাদেশের মানুষ, যারা ইন্ডিয়ার পাঁচ আটা গোলাম আছে না কিছু, এরা যে ইন্ডিয়ারে বন্ধু বন্ধু ভাবে, আসলে ইন্ডিয়া কিন্তু বন্ধু নয়, বুঝছেন। ইন্ডিয়া সময় পেলে বাংলাদেশে বাস দিয়ে দেয়। এই যে এই বন্যার বন্যার সময় সেটাই দেখাই দিল। এই যে ইন্ডিয়া এই বাদ সেই বাদ ছাইরা মানে বন্যার পানি ছাইরা দেওয়াতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেমন কুমিল্লা, সিলেট এর বেশ কিছু অংশ কিন্তু প্লাবিত হয়ে গেছে অলরেডি। মানুষের যে দুর্ভোগ, এগুলো দেখলে তো অনেক কষ্ট লাগে রে ভাই।